বন্ধুরা, এই শীতের সন্ধ্যায় টিফিনে বা চায়ের সঙ্গে এরকম যদি একটা স্ন্যাক্স রেসিপি আপনি পান তাহলে আপনার কেমন লাগবে বলুন তো? আশা করি আপনার ভালোই লাগবে। আর এই স্ন্যাক্স রেসিপিটা কিন্তু একদম কম খরচে আপনিও ঘরে তৈরি করতে পারেন। নমস্কার বন্ধুরা, আশা করি হয়তো সকলেই ভালো আছেন। টি আর হোম কিচেন থেকে আজকে নিয়ে চলে এলাম ভেজ স্প্রিং রোলের একটা রেসিপি। দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটি, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন, এখানে এক বাটি ময়দা আমি নুন আর একটু জল দিয়ে আটা মাখার মতো করে মেখে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে বাকি উপকরণগুলো রেডি করে নিয়েছি। নিয়েছি সবজির মধ্যে ফুলকপি, পেঁয়াজ, লঙ্কা, আলু, গাজর, ধনেপাতা, রসুন আর আদা কুচি। এখানে আমি একটা প্যান গরম বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে দু চামচ তেল দিয়ে দিলাম আর তার মধ্যে সবজিগুলো এক এক করে ঢেলে দিলাম। সবজিগুলো এখানে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি মরিচ গুঁড়ো। এখানে হাফ চামচ মরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু গরম মশলা হালকা করে আর হাফ চামচ চিনি। ভালো করে সবজিটাকে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। নামিয়ে নেওয়ার আগে এবার দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচিটা দেওয়ার পরে আর একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটাকে নামিয়ে আমি এদিকে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে দেখুন আমি চলে এলাম যে ময়দাটা আমি আগেই মেখে রেখেছিলাম। আর ময়দা থেকে দেখুন আমি ছোট ছোট লেচিগুলো কেটে নিচ্ছি। আর এই লেচিগুলোর সাইজ কিন্তু আমরা যেমন লুচি তৈরি করার সময় লেচি বানাই ঠিক তেমন সাইজেরই লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার দেখুন আমি এই লেচি থেকে ছোট ছোট কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটু ময়দা দিয়েই রুটিটাকে বেলে নিচ্ছি। সাইজটা দেখেছেন তো, একদম ছোট ছোট করেই আমি বানিয়েছি। ঠিক একইভাবে আমি বাকি রুটিগুলোকেও তৈরি করে নিচ্ছি দেখুন। আর রুটিগুলো সব দেখুন এখানে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের দেখাবো আমি কি করে এই রোলটাকে তৈরি করছি। এবার দেখুন একটা রুটি নিয়ে নিয়েছি, তার উপরে আমি একটু তেল ব্রাশ করে দিলাম, তার উপরে একটু গুঁড়ো ময়দা দেখুন ছড়িয়ে দিলাম, তার উপরে দেখুন আবার একটা রুটি চাপা দিয়ে দিলাম আর আমি আবার তেলটাকে ব্রাশ করে উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এভাবেই আমি বাকি রুটিগুলো দেখুন পরপর পরপর সাজিয়ে একটা মোটা আকারের রুটি তৈরি করে নেব। আর দেখুন আমি সাজিয়েও দিয়েছি। এবার পরপর রুটিগুলো সাজিয়ে নেওয়ার পরে আমি হাত দিয়ে দেখুন একটু চেপে চেপে সাইডগুলো ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটা বেলনি দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আর দেখুন কত বড় হয়ে যাচ্ছে রুটিটা বেলার পরে।
রুটিটা অনেকটাই বড় হয়ে গেছে দেখুন। এবার দেখুন একটা ছুরি দিয়ে আমি এই রুটির সাইডগুলো সুন্দর করে কেটে দিচ্ছি। আর সাইডগুলো কেটে নেওয়ার পরে দেখুন চৌকো আকারের একটা রুটি তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্যানের উপরে এপিট ওপিট যেমন আমরা রুটি ভাজার সময় ভেজে নিই তেমনভাবে এই রুটিটাকেও ভেজে নিচ্ছি। আর ওপর দিয়ে দেখুন একটা একটা করে পরপর যে লেয়ারগুলো আমি সাজিয়েছিলাম এগুলোকে হাত দিয়ে টান দিলেই সুন্দরভাবেই উঠে আসছে। আমি একইভাবে বাকি এই রুটিগুলো এভাবেই তুলে নিচ্ছি দেখুন। আর এই রুটিগুলো আপনারা দেখে বুঝতে পারছেন তো কতটা পাতলা হয়েছে। বন্ধুরা, আপনারা দেখলেন তো এই রুটিগুলো কতটা পাতলা হয়েছে। আপনারা কিন্তু ঘরেও ঠিক এভাবে খাওয়ার জন্য রুটি তৈরি করতে পারেন, একদম পাতলা পাতলা রুমালের মতো রুটি তৈরি করে নিতে পারেন। দেখুন রুটিগুলো সব আমি তৈরি করে নিয়েছি। এবার দেখুন একটা বাটির মধ্যে এক চামচ ময়দা একটু জল দিয়ে আমি গুলে নিলাম। এবার একটা রুটি এখান থেকে নিয়ে তার উপরে আমি দেখুন যে পুরটা বানিয়েছিলাম পুরটাকে সাজিয়ে দিলাম। বন্ধুরা, আমি পুরটা দেখুন একটু লম্বা করে সাজিয়ে নিয়েছি। এবার এই যে ময়দার গোলাটা আমি বানিয়ে রেখেছিলাম এখান থেকে চামচে করে একটু করে গোলা আমি সাইড দিয়ে দেখুন লাগিয়ে দিচ্ছি। আর এই ময়দাটা সাইড দিয়ে লাগিয়ে দেওয়ার পরে দু সাইডটা দেখুন আমি হাত দিয়ে একটু ভাঁজ করে দিলাম। আপনারা এটা দেখে বুঝতে পারবেন আমি কি করে করছি। দেখুন ভাঁজ করে দিয়ে ঠিক রোলের মতো করে আমি তৈরি করে নিলাম। কত সহজ বলুন তো। আর এটা দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। ঠিক একইভাবে আমি আরেকটা রোল আপনাদের তৈরি করে দেখাচ্ছি। ঠিক একইভাবে একটা রুটি নিলাম, মাঝখানে একটু পুর দিয়ে দিলাম, সাইডগুলো আমি ময়দা লাগিয়ে দিলাম আর সাইডগুলো একটু ভাঁজ দিয়ে দেখুন আটকে দিলাম আর সুন্দরভাবে রোলটাকে তৈরি করে নিলাম। দেখলেন তো কত সহজভাবে রোলগুলো তৈরি হয়ে যাচ্ছে। বাকি রোলগুলোও ঠিক একইভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার আপনাদের দেখাবো আমি এর পরে কি করছি। বন্ধুরা, আপনারা দেখলেন আমি রোলগুলো কিভাবে তৈরি করলাম। এবার দেখুন একটা বাটির মধ্যে আবার কিছুটা ময়দা নিয়ে একটু লঙ্কার গুঁড়ো, তার মধ্যে একটু নুন, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে জল দিয়ে আবার একটা ব্যাটার বানিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন তো আমি এই ব্যাটারটা কতটা ঘনত্ব রেখেছি। খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও না। দেখুন এবার এর মধ্যে আমি একটা করে রোল চুবিয়ে নিলাম আর ব্রেড ক্রামসের উপরে রেখে দিলাম। একইভাবে বাকি রোলগুলোও কিন্তু আমি এই ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামসের উপরে রেখে দিচ্ছি পরপর সাজিয়ে। আপনারা একবারেও এটা ব্রেড ক্রামস মাখিয়ে নিতে পারেন, তবে আমি হাতে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যে কারণে আমি রোলগুলো সব একবারে বানিয়ে নিয়েছি আর ওপর দিয়ে আবার কিছুটা ব্রেড ক্রামস আমি ছড়িয়ে দিলাম।
রোলগুলোকে ভালো করে আমি এই ব্রেড ক্রামসের উপর কোট করে নিলাম। এবার তেল গরম বসিয়েছিলাম আমি আগে থেকে, এই তেলের মধ্যে দেখুন এক এক করে আমি রোলগুলোকে ছেড়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যে এবার আমি রোলগুলোকে ডিপ ফ্রাই করে নেব। তেলটা কিন্তু সবসময় লো টু মিডিয়াম হিটে রেখেই আপনারা ভাজবেন, কারণ এটা যদি তেল বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু উপরের ব্রেড ক্রামসগুলো পুড়ে যাবে। সবসময় চেষ্টা করবেন লো টু মিডিয়ামে রেখেই ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন আমি রোলগুলো এভাবেই ভেজে এক এক করে নামিয়ে নেব। বন্ধুরা আমি লো টু মিডিয়াম হিটে আমি এই রোলগুলোকে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার রোলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবার রোলগুলোকে নামিয়ে নিচ্ছি দেখুন এক এক করে। তো রোলগুলো নামিয়ে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যে বাকি রোলগুলোও এক এক করে ভেজে নেব। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই আমাকে সেটা কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করবেন করবেন ভাবছেন এখনও করেননি, তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যান। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। বন্ধুরা আমি কিন্তু রোলগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি, আর এটা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, উপরে একদম ক্রিসপি আর ভিতরে পুরে ঠাসা। দেখুন এবার আমি একটা রোল কেটে আপনাদের দেখাচ্ছি, এটা যেমন দেখতে সুন্দর হয়েছে আর খেতে কেমন হয়েছে আপনারা বাড়িতে তৈরি করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিআর হোম কিচেনের সঙ্গে থাকবেন। আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য।